আমি বলি স্টার কিন্তু সবসময় থাকে না। একজন অভিনেতা হিসাবে যে আমি নিজেকে মনে করি, বা প্রত্যেকটাই যারা আছে প্রত্যেকে অভিনেতা এবং অভিনেত্রী, ঠিক আছে, এটা আজীবন সব বলে কিছু নাই। যখন যখন নাকি জাফর ইকবাল সাহেব মারা গেছে তখন মনে হয়েছে যে রোমান্টিক হিরো আর আসবে না। এরপর জাফর ইয়া সালমান শাহ আসলো, এরপরে রিয়াজ, ফেরদৌস, আমি ছিলাম, ওমর সানি ছিল, বাপ্পা ছিল, একের পর এক, একের পর এক আসে।
ফ্রন্টিং, হ্যাঁ।
আমার কাছে মনে হয়, জানি না অন্য আপনারা কি বলবেন সেটা আপনাদের ব্যাপার, বাট পৃথিবীতে কোনো কিছু কারোর জন্য থেমে থাকে না। অভিনেতা, সু অভিনেতা, হ্যাঁ, সময়ের সময়ের শিল্পী আমি মনে করি। তবে একটা জিনিস আমি আজকে, যেহেতু এতগুলো ক্যামেরা আছে, আমি আমার ছোট ভাইয়ের উদ্দেশ্যে একটা একটা ছোট্ট একটা অভিমানের কথা বলে যাই আপনাদের সবার সামনে, যেটা নিয়ে শাকিব খানের কানে পৌঁছায় আর কি কথাটা।
মেসেজ।
আমি দেখলাম যে এরকম হলে গিয়ে সাকিব সহ নাটক মিডিয়ার অনেকেই সহ ছবি দেখেছে। এটা সম্ভবত যেহেতু পরিচালক নাটক মিডিয়ার সঙ্গে জড়িত, তারপর চঞ্চল ভাই আছে, সে নাটক মিডিয়ার সাথে জড়িত, তাদের মাধ্যমেই হয়তোবা একটা এরকম শো হয়েছে যেখানে প্রিমিয়ার শোটা হয়েছে।
প্রিমিয়ার শোটা।
আমার আমরা আশা করেছিলাম যে সাকিব এরকম একটা সুপারহিট ছবি উপহার দিয়েছে, যেখানে চলচ্চিত্রে আজকে শাকিব খান তৈরি করতে যাদের যেসব শিল্পীদের সহযোগিতা লেগেছে, যেসব পরিচালক প্রযোজকদের সহযোগিতা লেগেছে, তাদের নিয়ে একটা প্রিমিয়ার শো করা উচিত ছিল। শুধু একটি ছবি দিয়ে না, এরকম আরও অনেক ছবি লাগবে। কারণ যে ছবিটা ছবির ইন্ডাস্ট্রিটা যেরকম পিছিয়ে আছে, এটা সামনে এগিয়ে নিতে আরও আরও ছবি এরকম লাগবে।
আমার মনে হয় প্রতি মাসে একটা করে এরকম সিনেমা লাগবে যে
এবং আরও আরেকটা জিনিস হলো যে আমি বলবো, সাকিবকে নিয়ে যারা ছবি বানায় বা শাকিব খান যেসব ছবিতে অভিনয় করে, শুধু ঈদগুলোর মধ্যে সীমাবদ্ধ না থেকে সারা
সারা বছরই করা উচিত।
বছর ব্যাপী।
বছরে যদি এরকম একটা করে হিট ছবি দিতে পারে, তাহলে বাংলা চলচ্চিত্র আরও সামনের দিকে এগিয়ে যাবে। এটা কে নাম দিয়েছে?
ইতি ইতিপূর্বে হয় নাই। এই বিষয়টা দর্শকরা বলে আর কি, মেগাস্টার হিসেবে পরিচিত করা হচ্ছে।
এই নামটা কে দিয়েছে?
এই বিষয়টাকে আপনি।
এখন যদি এখন যদি আমি যদি বলি আমি যদি বলি আমি যদি এখন বলি যে আমি all round star, all time star, তাহলে কি এটি চালু হবে? আমাকে এটা কে দিয়েছে আমার জানতে হবে এক। আর দ্বিতীয়ত হলো যে টাইটেলগুলো কে কে দেয়, এটা তো আমাকে জানতে হবে। আসলে ভাই আমার আমার পিছনে খালি অমিত হাসান চলচ্চিত্র অভিনেতা লেখা আছে, এরকম স্টার বা ওরকম না। স্টার কিন্তু বেশিক্ষণ থাকে না। আজকে অমিত হাসান না থাকলে আরও এরকম অমিত হাসান এরকম শিল্পী আরও অনেক জন্ম হবে, ঠিক আছে? অতএব কারোর জন্য কিছু থেমে থাকে না। আজকে আপনারা যারা সাংবাদিক আছেন, আপনারা যদি না থাকেন তো এরকম ভিড় কি আর সাংবাদিক আসবে না? অবশ্যই আসবে। অতএব পৃথিবীতে শেষ বলে কিছু নেই, পূরণ হবেই।
শূন্যস্থানটা পূরণ হয়ে যায় আসলে।
তবে হ্যাঁ, একজন জাফর ইকবাল, একজন সালমান শাহ বা জসিম সাহেব বা একজন মান্না হয়তো হবে না। মনে করেন যে আমার পিছে সাকিব কখনোই ছিল না, পাশাপাশি ছিল, ঠিক আছে। তো একসঙ্গে কাজ করতে গেলে ছোট ভাই বড় ভাই বা যা কেউ আগে আসলো কেউ পরে আসলো, এটার সঙ্গে আগে পিছে কোনো ব্যাপার না। তো আসলে নির্ভর করে হলো পরিচালকদের উপরে, ওনাদেরকে প্রশ্ন করবেন এটা বেশি করে। আর্টিস্টকে যদি জিজ্ঞেস করেন আর্টিস্ট সুপারস্টার হচ্ছে না কেন,
না, তারপর আপনি তো অনেক দিন ধরে কাজ করছেন, আপনার কাছে কি
কে কে মানে কে কে বললো হচ্ছে না? অনেকে অভিনয় করছে না, সুপারস্টার কে বললো হচ্ছে?